গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর আমার সকল বন্ধুদিকে কাছে দূরে যে যেখানে আছো সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। চা হয়ে গেছে, আমার বোনঝি চা করেছে। আর আমি বললাম তুমি বাচ্চা মানুষ সোনা, আমি চাটা ছেঁকে দিই, তোমার হাতে লেগে যাবে, গরম লাগবে, যাক বুঝিয়ে তারপর আমি চাটা ছেঁকে নিচ্ছি। আর আমরা সবাই মিলে আজকে দুধ চা খাবো, সবার সাথে আমিও খাচ্ছি দুধ চা, নাহলে আমি লিকার চাটাই সকালে পছন্দ করি। আর এখন লবণটা একটু ঢেলে নিলাম। আমি দুদিন video দিতে পারিনি, কারণ আমার মায়ের শরীরটা খারাপ, নার্সিংহোমে অ্যাডমিট আছে, সেই জন্য দুদিন video দিতে পারিনি। আজও যাব নার্সিংহোম, সেই জন্য রান্নাবান্না চলছে। রান্নাবান্না করে মায়ের জন্য একটু লাঞ্চের খাবার নিয়ে যাব। তা দুই বোন মিলে আমরা রান্নাবান্না করে নিচ্ছি। ভাইও এসেছিল, বাবাও আছে, সবাই মিলেই মায়ের চিকিৎসার জন্য যাতায়াত করছি। আর শরীর খারাপ, নার্সিংহোম, হসপিটাল এগুলো শুনলেই যেন মন খারাপ লাগে, কিন্তু কী করি, নার্সিংহোম হসপিটাল এগুলো আছে বলেই মানুষের চিকিৎসা হচ্ছে, মানুষ সুস্থ হচ্ছে। আমাদেরও মনটা খারাপ লাগছে, মা বাড়িতে থাকে আর মা নার্সিংহোমে, ডাক্তারবাবু বলেছেন কয়েকদিন পর ছেড়ে দেবেন। এখানে বোন তরকারিগুলো রান্না করছে। বাবাকেও বলেছি আজকে খুব গরম, বাবা আজকে তুমি আর যেও না। ভাইকেও বলেছি গরমে তোকে আজকে নার্সিংহোমে আসতে হবে না, আজকে আমরা দুই বোন মিলে যাব। বাঁধাকপির তরকারি হচ্ছে।
মা বাবা বড় জিনিস গো। ছোটো থেকে বাবা মা কত আদর স্নেহ যত্ন দিয়ে আমাদেরকে বড় করে, আর এই সব বয়স হলেই এই শরীর খারাপ, এটা ওটা, মন বড় খারাপ লাগে, কষ্ট হয়। মাও আমাদের কথা চিন্তা করছে, এত রোদ গরমে তোরা আসবি, থাক না এবেলা আর আসতে হবে না, বিকালে আসবি। এই না, তা বললে হয় মা, যাই একটু দেখে আসি, তোমারও মনটা ভালো লাগবে, আমাদেরও মনটা শান্তি ভালো লাগবে। ঘরে থাকা মানেও তো মনটা খারাপ লাগবে, সেই জন্য যাব। আর ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাও করে নিচ্ছি আমরা। বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সকল বন্ধুদিকে আমি আমার অন্তরে ভালোবাসা জানাচ্ছি। তোমরাও এই গরমে খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, বেশি করে জল খাবে। আর আমরাও সেইভাবেই আছি। এখানে একটু আলু চচ্চড়ি করা হচ্ছে, জলখাবারে মুড়ি দিয়ে খাওয়া হবে, আলু চচ্চড়ি মুড়ি। আর দেখো, শরীর খারাপই থাক, নার্সিংহোম হসপিটাল যাই হোক, পেট তো শুনবে না, খাবার দাবার খেতেই হবে, তবেই শরীর চলবে। ঘরের কাজকর্মও থাকে, সেগুলোও করতে হবে, সব কিছু নিয়েই চলতে হবে, ভালো খারাপ মিলে। ঈশ্বরের কাছে তাই প্রার্থনা করছি, মাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, মা তাড়াতাড়ি বাড়ি চলে আসুক। আমি কাপগুলো গুছিয়ে নিলাম। দুজন মিলে এটা ওটা করে নিচ্ছি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর তরকারিও হয়ে গেছে, বাঁধাকপির তরকারি। রান্না বান্না সেরে আমরা বেরোবো, এরপর স্নান করব। বন্ধুরা, আমি দুদিন video দিতে পারিনি এই কারণেই। আমি স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখানে তুলসী মঞ্চ আছে, তুলসী মঞ্চে জল দেব।
তুলসী মঞ্চে আমি জল দিয়ে নিলাম, এরপর রেডি হব, একটু খাবো, খেয়ে তারপর আমরা বেরোবো। আর মা শুধু বলে এত রোদ্দুর, আসতে হবে না, আসতে হবে না। সেটা বললে হয় বলো বন্ধুরা? মা ওখানে আছে আর আমরা বাড়িতে মন ঠান্ডা করে বসে থাকতে পারি? তা আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। মনে হচ্ছে কখন মাকে দেখব। হা হা চুপটি করে সেই শুয়ে থাকে আর না হলে বসে থাকে। যে যখন মায়ের মুখটা দেখি কত আনন্দ লাগে। টোটোয় করে যাচ্ছি, মনে হচ্ছে কখন দেখব কখন দেখব। রোদও প্রচুর উঠেছে। আর চলে এসেছি নার্সিংহোমে, আর বিশেষ কিছু দেখাবো না, পৌঁছে গেছি। এবার আমি সিঁড়ি দিয়ে উঠছি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে পরে।